Good morning সবাইকে, অনেক অনেক ভালোবাসা। The bapi ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তা আজকে বিশেষ কিছু মানুষ, ঠিক আছে, বাড়িতে আসবে। তা সকাল থেকে কিন্তু ঝাড়া পোছা চলছে। আর কে আসছে সেটা আমি এখন জানাচ্ছি না, তোমরা ব্লগটা কন্টিনিউ করলে বুঝতে পারবে। আর মৌসুম কিন্তু আজকে একদম ভোরে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে কিন্তু প্রতিটা ঘর গোছাচ্ছে, ঠিক আছে। তো চলো দেখা যাক, আর ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে, আর সত্যি খুব ভালো লাগবে তোমাদের। ভিডিওটা কন্টিনিউ দেখো তোমরা আজকে। কি গো হয়েছে?
না না,
এই রুমটা কিন্তু আমাদের, আমাদের রুমগুলো ওই যে, আর এই রুম রুমটা এখানে, মানে আমাদের আমার কম্পিউটার রুমের পাশের রুম এটা।
এখানে এই রুমটা ভালো, অনেক সুন্দর, শুধু একটু গরম হয় কিন্তু ভালো খুব।
এটাতে কেউ থাকে না, এটাতে শুধু বাবা মাঝে মাঝে এসে গান বাজনা করে, ঠিক আছে।
আর এটাতে আজকে
আর এই রঙের, এই ঘর মানে রং বলছি, এই ঘরের এই ঘরের রংটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর রংটা এই ঘরের।
রঙে, হ্যাঁ
বাবার ছবি এটা। আচ্ছা, কে আসছে সেটা কিন্তু আমি বলছি না, বলিনি কিন্তু আমি, তুমি বলবে এখন না পরে?
না, যখন আসবে তখন তো দেখতেই পাবে, ভীষণই আমার খুবই আর কি কাছের মানুষ।
বলে দাও, বলে দাও, বলে দাও।
বলে দেবো, বলে দেবো।
হুম, বলে দাও। না তাহলে থাক, বাজারঘাট করি তারপরে বলবো।
হ্যাঁ,
তো মৌসুমি সকাল থেকে কিন্তু এই রুমটাকে পুরো রেডি করেছে, কারণ যারা আসছে তারা এই রুমেই থাকবে। তো যাই নাকি, কি কি আনবো?
বাজার নিয়ে আসো,
পোলট্রি মাংস না খাসি মাংস?
mutton ই নিয়ে আসো। পোলট্রি আনতে হবে না, কারণ দাদা তো খেতে পারবে না, ওকে হালকা পাতলা দিতে হবে তো। ওই তুমি এমনি mutton নিয়ে আসো আর মাছ নিয়ে আসো।
mutton আর মাছ, ঠিক আছে। তুমি তাহলে ঘর,
ওকে তো mutton ও দেওয়া যাবে না।
তুমি এগুলো বাবারে একদম হচ্ছে চকচকে করে দিয়েছে একদম।
এমনি খুব একটা ধুলো ছিল না।
এই এটা যেন নতুন পুরো, এটা এটা পুরো নতুন, এটা এটা পুরো ব্যবহার করাই হয়নি, একদম নতুন।
হ্যাঁ, এটা তো তোমার ঘরে ছিল না?
দেখো না এখনো সিল রয়েছে।
হ্যাঁ, এটা তো তোমার ঘরে ছিল।
হুম, ঠিক আছে, চললাম।
যাও, এটাতে এটার উপরে কিছু একটা পাততে হবে, নাহলে স্লিপ করে চলে যায়,
একটা তোষক নিয়ে আসি নাকি তাহলে?
আনতে হবে।
তোমার সব বার করছো আজকে?
হ্যাঁ, কদিন থেকে এমন বৃষ্টি কি বলবো, আর ঘর থেকে বেরোতে পারি না,
যাক, রোদ উঠছে আজকে একটু, আজকে একটু পরিষ্কার হয়েছে, রোদ উঠছে।
ওই জন্য ভিজাচ্ছি। তোর এই
ওমা, আমি তাহলে বাড়ির দিকে যাই, একটা ওই ঘরটা তোষক লাগবে।
তোষক কেন, জাজিম পাতা রয়েছে তো,
হুম, আরে পাতা রয়েছে, সেই তোষকটা তো নাই, বিছানা চাদর দিলে স্লিপ কেটে চলে যাচ্ছে।
কিন্তু আমার একটা জিনিস লাগবে, একটা বড় ভাতের হাঁড়ি।
কি হাড়ি নাই?
না, বেশি লোক আসলে কিন্তু হয় না, দুবার ভাত করতে হয়।
রে বাবা রে, আমাদের এত বড় বাড়িতে একটা ভাতের হাঁড়ি নাই,
হাঁড়ি অনেক আছে, চার পাঁচটা আছে, কিন্তু আমার তো আগে লোক কম ছিল। হ্যাঁ হ্যাঁ, হাঁড়ি
ছোট হাঁড়ি সব। তাহলে যাই বাজার ঘাট করে নিয়ে আসি, আর ওগুলো নিয়ে আসি দেখি।
যাও।
সব ছয় সাত।
সব ছয় সাত। এখন নাইনটি নাইন পার্সেন্ট ছয় সাত, এখন নাইনটি নাইন পার্সেন্ট তোষক হচ্ছে ছয় সাত।
রাজকন্ঠা ভালো লাগছে, এটা এটা
তবে উপরটা এলে কারণ
দা উপরটাই ভালো লাগছে দা।
এটা বিরাট মোটা, আর এটা একটু পাতলা দেখ।
মানে এটা দেখেন ইউজ করতে করতে কিন্তু এই লেভেলটা ভবিষ্যতে দাঁড়াবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা এটা বাড়বে বাড়বে।
একটু কিছু আপনি যে টেম্পারটাতে একটু হয়তো নামবে, সামান্য নামবে কি নামবে না দেখে লিখে দিই।
কত দিতে হবে কত বলুন, ঠিকঠাক রেট করুন, ভালোটাই নেবো।
আর ঠিক আছে হবে, তার মধ্যে আমি টোটালটা দেখে নিই সকালবেলা।
হ্যাঁ।
কারণ ওই আপনাদের তো বাস স্ট্যান্ডে দোকান আছে না, ওর জন্য আমি আসলাম এখানে যে আপনাদের কালেকশন ভালো থাকবে। কালারটাও ভালো আছে আর মোটাও আছে, দেখ অনেক মোটা।
হুম, এটা কালারটা ভালো লাগছে দা। আর প্রচুর মোটা এটা।
আর এই আর এইটা দেখ পাতলা, মানে ভালোটা নয় ভালো, কি বলিস?
হুম। হুম হুম হুম। কত বলছে দা?
তারপর তো বারোশো পঞ্চাশ, আর ওটা আটশো। এটা এটা আটশো, এটা আটশো,
মানে হাফ দাম নাকি এটা?
এটা আটশো, এটা বারোশো, চারশো টাকা বেশি।
চারশো টাকা বেশি এটা।
দেখা যাক কত কি বলে। এরপর যাবো একবার একটা হাঁড়ি কিনতে, আমাদের ঘরে বড় হাঁড়ি নাই, আজকে আত্মীয়রা আসছে, ঠিক আছে, তা হাঁড়ি কিনতে হবে।
এগারোশো পঞ্চাশ টাকা পড়বে দাদা।
পুরোপুরি নিয়ে
আর বেড কভার লাগছে,
যাক এগারোশো টাকা।
বেড কভার লাগছে নাকি?
এর বেড কভার আছে
আছে না না
আর ওইটা বাইরে বেরোবে তো, ওইটা ধুলো ময়লাটা বাইরে বেরিয়ে যায় দেখবে, আর
আমাদের আছে, কিন্তু দেখান আপনি ভালো তো
এগুলো তিনশো কুড়ি টাকা সেট পেয়ে যাবে।
ভেতরেই থাকবে, হ্যাঁ ওইখানেই থাকবে। ওটা তুই যেদিন ওয়াশ করবি সেদিন তুলে দিলি পরিষ্কার করা যাবে।
তিনশো কুড়ি টাকা সেট বলতে কটা?
বালিশের কভার সহ
বালিশের কভার লাগবে, ওইসব কভার মানে ওটা ওটার কভার তো,
ওটা তো
না না ওটা কভার
কি বলছিস?
ওটা ওটার কভার দেন,
হ্যাঁ
ওইটা তো
ওটার কভার দেখান তাহলে।
হ্যালো,
বেড কভার আছে, ওইটা যেটা কভার দেখান, ওইটা
বলছি ছবি পাঠিয়ে দিচ্ছি, দেখো কোন বেডশিটটা নেবে।
কটনের মধ্যে দিচ্ছি দাদা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দেন যেটা ভালো হবে।
হ্যাঁ, বলছি মা তোমার
না ভালোই দেবো, এটা এটা জয়েন্ট হবে না।
এগুলো সে খড়খড় হবে না তো?
সুতি যেটা বলে দেবো দাদা ওটাই হবে, ওটার দিক থেকে নিশ্চিত হবে।
বলো বলো দেখো ইয়েটা
এটা কভারটা না নিলে ধুলো বেরোয় জানিস তো,
এই দেখেন এটাও মানে জয়েন্ট ছাড়া দাদা, এগুলা জয়েন্ট ছাড়া।
তুমি দেখো নি এবং বলো ফোন করো।
জয়েন্ট ছাড়া বলতে বুঝলাম না।
হ্যাঁ অনেক কভারে এটা যদি দিই না আর আটটা থেকে দশটা জয়েন্ট হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা জয়েন্ট,
এটা হলো ধানের কোয়ালিটি, মানে আমি নিজে থেকে বানাচ্ছি, একটা রেডিমেড হচ্ছে দশটাও থাকতে পারে, পাঁচটাও থাকতে পারে, দশটা।
আচ্ছা আর আর এটা জয়েন্ট আছে?
না না এই যে জয়েন্ট ছাড়াই দিচ্ছি আমি, এই মালগুলো সলিড মাল।
কত দাম এগুলো?
তিনশো পঞ্চাশ টাকা।
কি বললো?
এগুলো তিনশো পঞ্চাশ।
না সুতি সুতি
তিনশো কাছাকাছি,
কি করবো, নিয়ে নেবো?
তিনশো।
হুম, নিয়ে নাও ওটা।
না ভালো নয় দাদা,
নাহলে ধুলো লেগে যাবে তো ওটা।
ওগুলো বলছি রং যাবে, রঙের জন্য ধুয়ে দিন, রং যাবে এইগুলো।
কালার ভালো লাগছে এটা? এটা তো নিচে থাকবে, কালারটা কোনো অসুবিধা নেই।
হুম।
এটা এটা কত দেবো
দিয়েছে তিনশো তিনশো ওইটা যেটা ব্যবহার করছে একটা।
বলো?
দেন আমাকে দেন, করিনি
বুঝতে পেরেছি, এটা ভালো হবে তো?
হ্যাঁ
একদম কাপড়ের দিকে তো আমার দায়িত্ব, কি বল
কি পড়েছিল?
কাপড়ের দায়িত্ব আমার।
দেখো নিয়ে এসছি।
নিয়ে এসছি দেখো।
হ্যাঁ
এই কাকি পড়াচ্ছ?
হুম।
সাথী পড়াচ্ছে। ওর স্টুডেন্টদের ছুটি ছিল ওই চার পাঁচ দিন বর্ষার জন্য।
হ্যাঁ।
দেখিস দা, পিছন থেকে পড়ে গেলে ধরিস।
ধরো ধরো চল।
এ তো পাহাড়।
আমাকে দে মামা, লাজাটা একবার তোল দেখি, লাজাটা একবার তোল। ভালো হবে তো?
সাত কিলো ওজন আছে, পাঁচশো টাকা রেট আছে।
সাত কিলো ওজনের লাজা। আর এই যে ইলিশ, ওই লাজাটাই দে। ইলিশ তো পাওয়া যায় বল, কিন্তু ওরকম বড় কাতলা দেখা যায় না।
হ্যাঁ দা, বড় কাতলা মানে ওটা ওয়েট সাত কিলো ওয়েট ছিল মাছটার।
হ্যাঁ খেতে সব হবে আলাদা। এবার লেজটা পিস করো।
আড়াইশো মোড়ল আছে, আড়াইশো মোড়ল আছে।
এটা মাছ বাজার।
হ্যাঁ হয়ে যাবে,
সাত কিলো কাতলা মাছের লেজাটা নিচ্ছি আমরা। আর আশা করি মাছটা খুব ভালো হবে খেতে, টেস্ট হবে। কি রাজ?
ঘরে যাবে তো?
চলো এখন পিস করে নেবো। বাজার মোটামুটি হয়ে গেল, এখন যাব ওই হাঁড়িটা কেনাটা বাকি রয়েছে।
হ্যাঁ
এই পাটা নামো, আজকে একটা পিছনে পা খাবো বুঝলি, একদম সলিড আছে মাংস। কি ভালো হবে না?
সলিড ভালো।
নামাও নামাও নামাও। বাকি তখন কেটে কেটে না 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 না, কাটো কাটো। ও বেশি নামানো হয়ে গেল। কত হবে ওটা? ফুচকা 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 কেটে দাও।
ওটা কেটে দেবো।
কত হবে এটাতে?
এটা আটশো মতন হবে, আটশো এক কিলো।
এক এক কিলো হয়ে যাবে।
দিয়েছি তো, আর দেবো? একটু মেটে দে।
রাজ মেটে ভালোবাসিস? মেটে তেল,
হুম, মেটেটা ভালোবাসি না দা, তেল না অল্প তো ঠিক আছে।
তেল চলে।
হুম।
তেলটা একটু কম কম খেতে হবে, দেখছি না ভুঁড়ি বেড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তেলটা কমাতে হবে, তেল ছাড়া মাংস খেতে হবে।
হুম
কি কাকা? কাকার দোকানের মালিক, কাকার বয়স হয়ে গেছে কিন্তু।
হুম
এই পড়ে গেল, তেল পড়ে গেল গো। বাবারে, যা চালাচ্ছে ভয় লাগছে দেখে।
হুম। দা খাসিটা কত ওয়েট হবে? বিরাট বড় খাসি তো দা।
হ্যাঁ হ্যাঁ বড়। এ কত গোটা কত এটা হবে? এটা সাড়ে আট কিলো, বেশি একটা বড় না, সাড়ে
সাড়ে আট কিলো
বেশি একটা বড় না, দেখে মনে হচ্ছে প্রচুর বড়।
আট কিলো।
হ্যাঁ, সলিড মাল আছে দা।
হুম আমাদের এই পুরো জ্যাংটা, লেগ পিসটা, এটা পিস হবে,
দেশি মাল আছে।
হুম,
পুরো লেগ পিসটা পিস হবে।
এক পিস খেলেই মন ভরে যাবে দা।
চাপো চাপো আমাদের চাপো দেখি, বাস চাপো তো। লেজটা কাটো, লেজটা কেটে যাবো, লেজটা কেটে যাবো, লেজটা কাটো, কাটো তো বেশি কাটো লেজটা। হ্যাঁ চলো। ওই বাবারে, এক কিলো দুশো হয়ে গেল। দেখি এটা দাও, এটা চাপা দেখি এর সঙ্গে। পুরোপুরি দেড় কিলো। এটাই থাক নাকি রাজ?
হুম হুম, লোকজন আসছে।
লোকজন আসছে, ব্যাস এই এইগুলো পিস করো, পিস করো, মিডিয়াম পিস করবো একদম। হ্যাঁ, আগের দিন পিসটা খুব ভালো করেছিলে, ওরকমই করো।
ওরকমই
হ্যাঁ এক চাপি দাও, চাপি দাও, চাপি দাও, চাপি দাও, তুমি চাপিয়ে দাও, তুমি চাপিয়ে দাও না, আর তুমি চাপিয়ে দাও।
আর কিছু হবে না, আর ওই
আর দিও না, আর দিও না বস, আর দিও না। ওই গিটটা বাদ দাও, গিটটা।
আমার আমি সব তোমার ঠিক দিয়ে দেবো।
এগুলো তিন কিলো চাল আরে ভালো হবে তো এগুলো। চলো হারিয়ে নিয়ে একটা, এটা দাও, ফুটো ফাটা তো নাই।
তা দেখে নে ফুটো ফাটা আছে নাকি?
ঢাকনা দাও, ঢাকনা দাও, এটা দিয়ে দাও। হ্যাঁ ঢাকনা দাও, হবে তো? শরীর ভালো আছে তো আপনার?
চলছে।
আমরা যাবতীয় এই স্টিলের জিনিস হোক, অ্যালুমিনিয়াম, সব এই কাকার কাছ থেকেই নিই। আর তোমরা চলে আসবে এখানে, একদম সঠিক দাম, জিনিস ভালো, ঠিক আছে?
সকালে মানুষের কদিন আসবে, দুবার তিনবার ঠকাবে তাতে।
সে তো ঠিক, আমরা রেট সবসময় ঠিকঠাক পাই বলেই আমরা সবসময় এখানে আসি। কত টাকা দেখো তো,
কই গো দিদি, এইদিকে আসো, আজকে বাজারটা দেখো। কই কাকি, কই আমার কাকি?
আমি ব্রাশ করি,
আরে বাবা রে, কটা বাজে?
ব্রাশ করে এখন।
হ্যাঁ,
আমি সব কাজ শেষ করলাম, তবে এখন ব্রাশ করছি।
কই মা?
ও আচ্ছা আচ্ছা, কই আসো।
ওই মা ঘরে রয়েছে, আসতে হচ্ছে।
বাবা স্নান হয়ে গেছে সকাল সকাল। এই যে বাজারটা দেখে যাও।
হ্যাঁ
তোমার জন্য হাঁড়ি নিয়ে এসছি, হবে তো?
আরে দাও মা, পছন্দ হচ্ছে?
আরে ঢাকনা সেটিং আছে তো?
দেখো, হ্যাঁ পছন্দ হয়েছে নাকি দেখো।
হুম হুম হুম, ডাকনা দেখে নিচ্ছি।
হুম, দেখে নাও, দেখে নাও, দেখে নিয়ে এসছি। আর এদিকে দেখো,
ঢাকনাটা একটু বড় হতো না?
হুম,
দেখো তো ঢাকনাটা হয়েছে, দেখো তো
হ্যাঁ ঠিকই তো আছে।
এর থেকে বড় ভালো লাগবে?
ঠিক আছে।
না না, এর থেকে বড় সেটিং খাবে না তো।
ও একদিন
আরে আমরা রান্না করি না, তাও আমরা জানি, দেখেছো?
এটা ক কিলো চালে হারি বলেছে?
তিন কিলো চাল রান্না করে যাবে।
হুম।
তিন কেজি।
হুম,
আর এদিকে সাত কিলো ওয়েটে কাতলা, সাত কিলো তিনশো,
অত বড় ওজনের কাতলা স্বাদ লাগে।
লোকাল একদম জ্যান্ত পুরো, মানে লোকের নেওয়ার জন্য লাইন
লোকাল জ্যান্ত মাল ছিল।
আর
হ্যাঁ,
দিয়ে দাঁড়ানো আছে।
আর ওই ওই কালো প্যাকেটটা
আর এটা mutton আছে।
এটাতে mutton আছে।
মানে এটা এক পিস খেলে মন ভরে যাবে।
কোনটায়?
এই কাতলা মাছটা এটা লাগছিল না।
বেশ।
বিশাল পিস, বিশাল পিস।
হ্যাঁ
তোমার শোনো বলছি, আমার তো ব্লগ আছে, আমি ব্লগে বেরিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর রাজবাবু আজকে ব্লগ কন্টিনিউ করবে, তোমরা কাজ বাজ করো, যা করো সব দেখিও।
হুম
ও আমাদের আজকে কি ক্যামেরাম্যান কি রাজ?
হ্যাঁ
হ্যাঁ, আর দুপুরে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করার আগে রাজ দুপুরে আমাদের বাড়িতে খেয়ে নেবে, ঠিক আছে? আর একসঙ্গে খাওয়া দাওয়ার আগে আমি চলে আসবো।
ও রাজ আবার খাবি তুই?
না না না, আমি খাওয়া
এই বৃষ্টির দিনে খিদে লাগে?
না না একদমই না। এত সুন্দর রান্না মশলা।
ঠিক আছে রাজ, তুমি ফোনটা নাও, ঠিক আছে?
আচ্ছা
একদম সলিড করে ব্লগটা কন্টিনিউ করো।
লেট পাবে মানে?
আর তাইলে তার জন্যই হাঁড়িটা বড় আজকে নাকি রাজ ভাত খাবে বলে?
এই বাবা, এটা কিন্তু ঠিক না দা।
না রে, আমার জন্য বড়, আমি বেশি খাই।
না না,
বেশ বেশ, নাও তুমি ফোনটা নাও, আমি তাহলে দেখি সব যাই।
হ্যাঁ
আমাদের টোটোটা ঢাকা রয়েছে কালকের থেকে, বেরোয় না টোটোটা, কারণ যা বৃষ্টি সারাদিন, আর এত বৃষ্টি হয়েছে, এটা তো শুধু মানে জল মানছিল না, তার জন্য আমি টোটোর এইগুলো নামিয়ে দিয়েছিলাম এক্সট্রা করে, এই এই
কালকে যা বৃষ্টি দা। হুম
রাজ আজকে যেও না কিন্তু বাড়িতে, আমাদের বাড়িতে খাবা।
কাভারগুলো। আর রাজ কন্টিনিউ করবে, ঠিক আছে?
আজকে ব্লগ আমি করব।
টোটালটাই দেখিও কিন্তু। আর হ্যাঁ, মাছটা কিন্তু অবশ্যই রান্না দেখাবো আজকে, কাতলা মাছ বিগ সাইজ, সাত কিলো, সাত কিলো।
কি মাছ? ওরে এত মাছ!
আগে মাছটা ধরবে তারপর mutton টা ধরবি।
mutton আমি ধুতে পারবো না, না আমি ফেললেও আমি পারবো না।
হুম এইবার আর চাল চললো না।
হ্যাঁ হ্যাঁ, mutton আমি ধুতে পারবো না।
ও বেশ, তাহলে আমি দিয়ে দেবো। তো মাছটা তো
কি আইটেম হচ্ছে?
দেখ দা, নিজের চোখে দেখ
কি এটা, মাছ না মাংস?
মাছ এটা
মাছ
কি মাছ এটা?
মাছটা ঢাল আর প্যাকেটটা ওখানে।
কাতলা দা, সাত কিলো তিনশো ওয়েট মাছটার।
ও, বাপরে বাপ, কঠিন বড় মাছ।
হুম আর তার থেকে বড় কথা আজকে কাকি ধুচ্ছে মাছ।
না না, মৌসুমি হয় তো পারে তো।
হুম
প্যাকেটটা ছিঁড়ে দে, তারপরে এই ঝুড়িটা নিয়ে যাবি। আমি গরু মারের ইতে দিয়ে আসি। বেশ জানি
ইস, হ্যাঁ সব ঠিক আছে, সব ফাঁসানো হয়েছে আমাকে আজকে।
পিসগুলো ঠিক আছে না কাকি?
ইস রে ভাগ্যিস কেন যে বাথরুমে ঢুকে গেলাম না আমি। আসল আমি না ভালো জানি না মাছ কি করে ধুতে হয়, কোনগুলো রাখবো কোনগুলো ফেলবো
হ্যাঁ
আমি জানি না।
সাইডে আঁশগুলো দেখে নাও, আঁশ আছে নাকি। হুম এমনি মাছ ফ্রেশ ভাবে কেটে নিয়ে এসছে।
না আস নাই, ভালো হয়েছে।
আমি খুব তেনতেনি, আমি এইসব রক্তফক্ত দেখলে আমি রাখিনি, সে এত ধুই মনে হয় সাদা হয়ে যায় সব।
না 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 না, অত ধুয়ো না, তাহলে টেস্টটাই চলে যাবে পুরো।
হ্যাঁ এই দেখো, এই এইগুলো আমি কিচ্ছু রাখবো না, এই এইগুলো এক এমন ভাবে ফেলি মা বকা দেয়, বলে কি তোমার আর ধুতে হবে না। এইগুলো কি গো, এগুলো ফেলে দেবো? ফেলতে হয় এগুলো?
না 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 না, ওটা মাঠা, ওটা কিছু না।
এই যে এই যে এইগুলো ফেলতে হয় নাকি?
না না, ওগুলো ধুয়ে নাও অল্প।
আমি জানি না
আমিও তো জানি না। দেখো
কোন দুজনকে পাঠানো হয়েছে এখানে, যারা কেউ জানে না। ইস কি গন্ধ।
কাকি,
এই যে সকালে টিফিন নিলাম।
এটা কি নিমকি তো?
সকালে না, বৃষ্টি পড়ছে তো, চাটা দিয়ে খেতে খুব ভালো লাগবে। আর এটা এই যে পাউরুটি,
হুম।
এগুলো খেতে খুব মিষ্টি।
আর দিদিকে দেখাবে না?
ও মা, এই দেখো,
ও এই নিমকি খেলে তো আরো গ্যাস হবে।
না বৃষ্টি পড়ছে না, সকালে সন্ধ্যাবেলা সবাই চাটা দিয়ে খেতে পারবে।
হুম।
খুব ভালো।
কাকির পুজো দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এই যে পুজো দেবো। সবার আগে ভগবানকে খেতে দেওয়া হোক, না ছাড়া ভগবান রেগে যাবে।
হুম হুম। করছো?
ওই যে উপরে দেখ মুসুরির ডাল হচ্ছে আর পেঁয়াজ সম্বারা, মনে হচ্ছে পুরো ভোজ বাড়ি না। দেখ ট্যাঙ্কি উনুন
হ্যাঁ একদম, সেই একটা গ্যাস দুটো গ্যাস, ওরে বাবা রে।
তিনটে ধরাবো।
আবার ওই যে নিচে একটা।
হ্যাঁ
কাকি, পটল কাটা হচ্ছে, পটল দিয়ে কি হবে?
বলো। পটল ভাজা হবে,
পটল ভাজা।
পটল ভাজা, ডাল আর মাছের ঝোল হবে। আর কি হবে?
ফুলকপি।
ও ফুলকপি লাউ, আমি একবার বলেছি তাও আমি ভুলে গেছি আবার।
আর শুধু কুটুমরা খেলে হবে? সকালে আমরা কি খাবো?
হুম হুম। স্নান কমপ্লিট।
হ্যাঁ হেভি কষ্ট হয়েছে আমার সকালে, এখনো খাই নাই, আমার খিদে পেয়েছে প্রচন্ড।
আরে কোথায় গেছিলে দাদু?
আরে সেই আমাদেরও তো ভিডিও হবে, ওই ভিডিওর বাজার ঘাট, তারপরে আবার তুই বললি যে বিস্কুট লাগবে, তিন প্যাকেট টপ গোল্ড বিস্কুট নিয়ে আসলাম।
হ্যাঁ, মুড়ি আনিস নি?
তো জায়গা ছিল না ধরার বিক্রি হাতে,
মুড়ি?
হ্যাঁ
বিস্কুট নিয়েছি তিন প্যাকেট।
ও মুড়ির জায়গা ছিল না মৌসুমি?
না, ওর দু দু হাতের ব্যাগ, এই হাতে বিস্কুট, মুড়ি দিয়ে ধরবে কোথায়? তিনজন মিলে গেছিলাম বাইকে,
আরে মনে আছে কিনা ওটা ঠিক নাই।
বলছি মনে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওটাই হবে কাকি, মনেই নেই।
এক বাইকে এক বাইকে তিনজন বসছি, আমি, মামা আর বিকি,
নাইলে
হ্যাঁ।
তিনজনের হাতেই কি, পিছনের দুজনের হাতে চারটে ব্যাগ ছিল নাকি?
ঠিক আছে? বিকি ধরে রয়েছে আর সামনে ঘেঁষা, মানে বুলেটে বুঝতে পারছি তিনজন বসা যাবে না।
হুম হুম, তাছাড়া আনা যাবে না।
বেশি দেওয়া যাবে না রে,
আরে একটা পিসেই তো ধরে নিল সব।
টাইম লাগবে। একসঙ্গে চারটে পাঁচটা দিই নাকি? বাস এর ভিতরে হোক, আর একটা দিয়ে দে বাস, আর দেবো না।
হুম, আর একটা দেওয়া যাবে, হ্যাঁ।
বড় বড় পিস।
কাকি এখন কি কাটা হচ্ছে? ফুলকপি?
ফুলকপি।
এই সিজনে ফুলকপি?
হ্যাঁ, নিয়ে এসছে তো বাজার দিয়ে, কিন্তু অতটাও ভালো না।
দেখে নাও, দেখে নাও।
হ্যাঁ।
ফ্রেশ আছে এই সিজনে, এমনি আসে মানে বিশাল ব্যাপার।
মৌসুমি মাছটা ধুয়েছে, আমি এবার mutton টা ধুই। দারুণ আছে মাংসটা।
এই বৃষ্টি পড়ছে তো।
বৃষ্টি তো আজকে কবে থেকেই পড়ছে, নতুন করে।
একটু আগে রোদ ছিল, আবার বৃষ্টি শুরু। এদিকে আবার আকাশ, এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই তো বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডায় তো মাংস দিয়ে খেতে পুরো জমে যাবে।
অনেকগুলো পটল তো, তাই টাইম লাগছে ভাজতে। এ মানে খাওয়া হয়ে গেছে হাফ।
হ্যাঁ, হাফ হয়ে গেছে।
আর এগুলো মানে হচ্ছে এই যেই যারা আসবে মানে দিদির ওই বাবু ওরা, তাদের জন্য আর কি এগুলো।
হুম হুম, বেশ লাল লাল ভেজেছে।
হ্যাঁ, এই যে মাছও ভাজা হয়ে গেছে।
মাছ ভাজা কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট।
এরপর কি হবে?
এরপরে যে ফুলকপি হবে।
আহ, ফুলকপির তরকারি।
হুম।
তোমরা কত লেট করছো?
না শোনা, এমন একটা জিনিস তুমি আর করে না মা, আমার সোনা মা না তুমি, তুমি তো সব বোঝো না, ওরকম করে
তোর জন্য কি নিয়ে আনছে দুর্গাপুর দিয়ে?
তোমাদের তো সকালে আসার কথা ছিল।
নাকি? আচ্ছা ঠিক আছে না,
দুর্গাপুরে একবারই গেছে সেই কামরাঙা ফল, সে মিষ্টি সেই লেগে আমি তো অনেকগুলো খেয়েছি।
ও
এবার আর আনি নাই তো।
হ্যাঁ, এই এই টক ফল দুই মাই খাক যাতে ভালো খবর হয় আর কি।
এই যে নাও। হ্যাঁ, দুই মার জন্যই কিন্তু নিয়ে আসছি কামরাঙা।
এত
হ্যাঁ, হেবি সুন্দর মিষ্টি কামরাঙা।
ও তারপরে কত কিছু নিয়ে এসছে জানিস,
কি
আম, মিষ্টি, দই, সেইগুলো তো শুধু কামরাঙা দেখালে হবে?
কি রে মানা, এটা আমার ভাই আর এটা বাবু আর মামুনি।
এই যে এই দেখো, শুধু কামরাঙা দেখাচ্ছে, এই দেখো মিষ্টি, আম, দই,
হুম,
দাঁড়াও আমি নিয়ে আসি এগুলো।
এই কামরাঙাটা তো শুধু কাকিদের জন্য,
আর
হ্যাঁ হ্যাঁ
তাই তো?
এইগুলো আমাদের জন্য না?
হ্যাঁ, দুই মেয়ের জন্য কামরাঙা।
হ্যাঁ, দুই মেয়ের জন্য।
ও তাইলে আমারই ভুল হয়ে গেছে, এইগুলো আমাদের।
না, ওইগুলো ওই দাদা আর দিদির জন্য।
না করবেন না কিছুতে আজকে।
হ্যাঁ।
মেয়ের বাড়ি বলে কথা না।
হুম, মেয়ের বাড়ি বলে কথা। ভাইকে দিয়েছো?
হ্যাঁ দিয়েছি,
না খাবো না, ভাত আজকে বেশি খাওয়া গেছে।
কেন একটা খাও মিষ্টি।
এগুলো কি হচ্ছে? হ্যাঁ,
নে একটা নে।
আমার এমনিতে ওয়েট কমাতে বলেছে, এবারে
ভাইকে খাই দাও, ভাই এতদিন পরে এসছে।
মিষ্টি খা।
পঞ্চাশ করতে বলেছিল, একান্ন আছে, তার থেকে বকা দিয়েছি।
হ্যাঁ, ওটা ভাইয়েরই, নিজে খেয়ে নিচ্ছে।
ওয়েট বেড়ে যাচ্ছে তাই না?
খেয়ে দে বলছে মিষ্টি খা।
আরো খাই মিষ্টি।
এইখান থেকে তো
আমার গরম মিষ্টিটা ভালো লাগে।
না না, ওই দুটোই আছে।
এইখান থেকে তো মুখে দিয়ে গেলি, এতক্ষণ থাকার কথা না মুখে। এর সাথে বৃষ্টি পড়ে নুন আর হলুদ দিয়ে mutton টা সিদ্ধ করে নিয়েছি। এই দেখো খুব সুন্দর একদম তুলতুলে পুরো নরম হয়ে গেছে এখনই। এই দেখো, হ্যাঁ এখন মশলা কষাবো, তারপরে mutton টা কষিয়ে আবার জল দেবো।
হুম, পুরো নরম হয়ে গেছে।
কড়াই গরম।
এখন কি ফার্স্টে তেল দেওয়া হচ্ছে?
হ্যাঁ প্রথমে তেল দেবো।
তা বৃষ্টিও থেমে গেছে পুরো, এখন আবার রোদ বেরিয়ে গেছে।
আষাঢ় মাসের মেঘ বলা যাবে না কি হবে, কখন কি হবে বলা মুশকিল।
কখন কি চলে আসছে।
ফোড়নটা আমি একবারেই দিয়ে দিই, তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা। এখন রান্না করতে টাইম লাগবে না, সিদ্ধ হয়ে গেছে তো মাংসটা।
mutton ও আমাদের এক্ষুনি হয়ে যাবে। আর mutton টা হয়ে গেলেই
খাওয়া দাওয়া শুরু।
হ্যাঁ হ্যাঁ দেখো শুধু দারুণ, এটাও দারুণ হবে গো।
কালারটা কেমন এসছে বল?
আমাদের মাংস কমপ্লিট।
হয়ে গেছে। অল্প গরম মশলা দিই, বাস।
চাপ চাপ হয়েছে,
এ একটু ঝোল ঝোল লাগবে রে।
টেনে গেল না?
না না হয়ে গেছে, বাস গ্যাসটা বন্ধ করে দিই, আবার কি হয়ে গেল।
নামিয়ে দাও এবার। হুম,
তাহলে বাবা, বাবু, ভাই আর রাজ।
আমি কিন্তু আগে বসে পড়ছি আজকে।
হ্যাঁ তুমি এক বসে করো। মৌসুমি, এদের সবাইকে আগে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
এদিকে সব রেডি করছে।
হ্যাঁ হ্যাঁ
পেঁয়াজ কাটা।
হুম
দেখ
ফ্যানটা ফুল স্পিডে ঘুরছে।
এখানে
পেঁয়াজ দেবো?
কি এটা?
ডাল।
আচ্ছা, ডাল দিয়ে উদ্বোধন।
হ্যাঁ,
মা কি ফুলকপি।
ফুলকপি মাছ দিয়ে ঝোল, মাছের ঝোল।
আচ্ছা,
এই যে
সাথে কাছে কি পেঁয়াজ?
হয়ে গেছে।
হ্যাঁ, ভালো ডাল হলো ওটাই বল।
বাঙালির তো ডাল ভাতই মানে পুরোনো সিস্টেম আর কি।
দাদা মাছ মাংস মাছ মাংস এত খাওয়া যায়? দশ বছর পর
লাইটটা জ্বালাও না, এখানে অন্ধকার হয়ে গেছে।
জ্বালাচ্ছি না।
অত না, অল্প তো সবাই খাবে।
আপনি কাজ তো হয়ে গেল, এইদিকে দেখো একবারে তুফান আসছে, তুফান।
সব কাজ হয়ে গেল? সব ওরে বাবা,
আমি বাবু টোটাল ভিতর ঢুকাচ্ছি না, আমি এখান থেকে বাড়ি আমি বাড়ি চললাম, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে,
না না, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে তুমি বাড়ি চলে যাও। না, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও,
কারণ এই বৃষ্টি যদি আসে আমাকে ভাসিয়ে নিয়ে চলে যাবে।
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও। সত্যি বন্ধুরা কি বলবো, মানে এরকম মেঘ অনেকদিন পরেই দেখলাম। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু তোমরা একবার দেখো, পুরো ফুল ব্ল্যাক। বৃষ্টি শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি ঢোকো। আচ্ছা, রান্না কেমন হয়েছে বাবা?
রান্না ভালো হয়েছে। রান্না কে করেছে?
হ্যাঁ, সবাই মিলে। বাবু রান্না কেমন হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর রান্না, কাতলা মাছ খুব টেস্টি,
ভাই কেমন লাগছে রান্না?
খুব ভালো।
রাজবাবু ভালো?
কিছু বলবো না ভাই।
না, খাসির মাংস রান্না মানে নরম, অনেক নরম হয়েছে।
হ্যাঁ, আমি রান্না করেছি mutton.
আচ্ছা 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 আচ্ছা, রান্না ভালোই হয়েছে বলছে সবাই।
মা তো ভালোই করে।
হুম, অল্প। বাস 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 বাস।
না, খাসির মাংসটা নরম হয়েছে। হ্যাঁ, নরম।
নরম হয়েছে? ভীষণ জোরে বৃষ্টি, পুরো নিম্নচাপ।
আরে বৃষ্টি তো কদিন থেকে বৃষ্টি তো ভালো, আর ঠান্ডায় ঠান্ডায় মাংস
দেখো বিশাল বৃষ্টি হচ্ছে।
সাথে ঠান্ডা বন্যা হবে কেমন বন্যা হয়ে যাবে।
হ্যাঁ, কনফার্ম কনফার্ম হবে বন্যা।
হ্যাঁ,
আর লাইনটা আসছে আর যাচ্ছে।
বন্যা হলেই তো মানুষের কত
আমাদের বাড়ির কাছে পুকুর, যদি জল ঢুকে
আমাদের প্রায় হয়ে গেল খাওয়া।
খাওয়া দাওয়া হয়ে গেছে? তো তোমরাই তো রান্না করছো, জিজ্ঞাসা করবো না যে কেমন হয়েছে।
না, ভালো হয়েছে রান্না।
ভালো হয়েছে?
হুম, সুন্দর হয়েছে।
মা রান্না কেমন হয়েছে তোমার?
হ্যাঁ, রান্না ভালো হয়েছে। মার জন্যই এতক্ষণ আমরা বসেছিলাম।
হুম, আমি একটু দেরি করে আসলাম বলে বসেছিলাম।
আমি মাছের লেজটা কত বড়,
বলো তো মাছটা ওজন কত?
অনেক বড়,
লেজটা দেখে বুঝতে পারতেছো মাছটা কেমন কত বড়?
তিন চার কেজি।
সাত কেজি, সাত কেজি,
হ্যাঁ
সাত কেজির জন্য কাতলা।
এমনি মাছটাও আজকে খুব ভালো।
না, মাছটা বেশ স্বাদ আছে।
হ্যাঁ, মানে বলছে নিয়ে যাও, একশো পার্সেন্ট গ্যারান্টি ভালো হবে, লোকাল পুকুরের মাছ।
হুম, টেস্ট আছে মাছটা ভালো।
ভালো লাগলো।
ঠিক আছে, তোমরা খাও।
হ্যাঁ।
এদিকে লাইনও নাই, লাইনটাও গেছে, গরমের মধ্যে অবস্থা খারাপ।
হ্যাঁ।
বাপি আমাকে ঠান্ডা জলে বোতল দিত।
শাড়ি পছন্দ হলো?
না, এখনই তো আসলাম, দেখি যে অন্যরকম কিছু দেখাতে
কার জন্য শাড়ি নিচ্ছ বলে দাও।
মামুনির জন্য।
দেখো।
বাংলাদেশ পাকিস্তান ভালো এটা দেখাচ্ছি নাকি?
হুম।
হ্যাঁ ঠিক আছে, দেখা।
এগুলো কত দাম?
মামনির জন্য শাড়ি নিয়ে নিয়েছি, এখন এসেছি অ্যাপোলো ফার্মেসিতে। মৌসুমীর কি একটা কলগেট নেবে, আর কিছু কেনাকাটি করার আছে, হ্যান্ড ওয়াশ নেওয়ার আছে। আর এখানে হ্যান্ড ওয়াশটা বেশ ভালো, বাজেটের মধ্যে খুব ভালো হ্যান্ড ওয়াশ।
এইটার বড়টা নেই,
কি কলগেট নিচ্ছ?
Sensodyne rapid relief.
সকাল থেকে তো কত ব্যস্ত ছিলাম তোমরা দেখতেই পেলে। আর বাবু মামনি তো খুব খুশি হয়েছে যে অনেকদিন পর এখানে এসছে, আর তাদের মেয়ে এই যে মৌসুমীকে পেয়েছে এখানে এসে খুব খুশি হয়েছে তারা। তো ভিডিওটা যতটা পেরেছে আমি আর রাজ দুজন মিলে কিন্তু তোমাদের দেখিয়েছি, সবটা সবটা শেয়ার করেছি। সন্ধ্যার সময় বাড়িতে অনেক গান বাজনাও হয়েছে, কারণ বাবু গান বাজনা করতে খুব পছন্দ করে। আর মৌসুমি
আর একটা কথা বলতে কি, মানে আমার বাবু হচ্ছে পেশায় কবি গান গায়, ওর জন্য গানের মানে জগৎটা ওনার মধ্যে একদম ভরপুর আছে।
হুম তা চলো অনেক রাত হয়েছে, শুয়ে পড়বো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি the Bapi ব্লগকে সাবস্ক্রাইব করে দিও অতি অবশ্যই।
না দিচ্ছি, ঘরেই আছে।
গুড নাইট সবাইকে, টাটা।